ويشف صدور قوم مؤمنين।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় জিন যাদু তদবির শিক্ষা কোর্সের দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশের এবং প্রবাসের যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা আমার এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সম্মানিত নাজরিন, আপনারা জানেন প্রতি মাসের ন্যায় এ মাসেও আমাদের জিন জাদু মহব্বত বশীকরণ কোরআন হাদিসের আলোকে তদবির শিক্ষা কোর্সের আয়োজন করা হয়েছে। তো আপনারা যারা এই এলম শিখতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে কোর্সের মধ্যে ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। এবং যারা যারা জিন জাদুর ট্রিটমেন্ট নিতে যাচ্ছেন, আপনারা সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে যোগাযোগ করে ইনশাআল্লাহ চিকিৎসা নিতে পারবেন। সম্মানিত নাজরিন, আপনারা সবাই টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। বাংলাদেশের মধ্যে প্রত্যন্ত অঞ্চলে যদি দেখতে যান, প্রত্যন্ত গ্রামে গঞ্জে শুরু করে প্রত্যেকটা জেলায় উপজেলায় যদি আপনি দেখেন, তাহলে যেখানে জিন জাদুর রুগী নেই। জিনের রুগী কয়েকজনের হয়ে থাকে, তার মধ্যে হচ্ছে খুবই ভয়ঙ্কর, খুবই মানুষের জন্য ক্ষতিকর হচ্ছে চালান জিন। এই জিন যাকে চালান করা হবে, যার মধ্যে থাকবে, তার শরীর থেকে বের হবে না। যতই তদবির করেন না কেন, যতক্ষণ পর্যন্ত ভেতর থেকে আপনি বের করতে না পারবেন, বের না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে সাপের মতো সাপের মতো আপনার মাথার মধ্যে সুবল মেরে থাকবে। এরকম একটা জিনিস হচ্ছে চালান জিন। তো এই জিনকে কিভাবে শরীরের মধ্যে আপনি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবেন, আজকের তদবিরটি হচ্ছে এই নিয়ে। সম্মানিত নাজরিন, যারা যারা আমার এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই, আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সম্মানিত নাজরিন, তো শরীরের মধ্যে এই জিনিসগুলোকে আপনারা পোড়ানোর জন্য, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার জন্য রোগী সুস্থ হয়ে যাবে এবং ওই জিনিসটি ভেতরে মরে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটি আপনারা জাফরানের কালি দ্বারা আতর খুশবু মেখে আপনারা সবাই এই নকশাটি এগারোখানা লিখবেন এবং লিখে এটি সলিতা বানাবেন। আপনারা এগারোটি সলিতা বানাবেন। এরপর আপনারা সরিষার তেল নেবেন। ওই সরিষার তেলের মধ্যে আপনারা চারকোল পরে আপনারা ওই সরিষার তেল রেডি করে নেবেন। এরপর একটা প্রদীপ নেবেন, যেখানে যেখানে আলো জ্বালাতে পারে ওই রকম একটা প্রদীপ নেবেন আপনারা, মাটির প্রদীপ। তো ওই মাটির প্রদীপের উপর ওই সরিষার তেল দিয়ে এই সলিতা এই সলিতা ওখানে তেলের মধ্যে চুবিয়ে ওখানে দিবেন। এরপর পবিত্র একটা স্থানে বসে যিনি রোগী উনি এই প্রদীপটি জ্বালিয়ে ওই প্রদীপের উপর দেখে থাকবে এবং ওই রোগীর শরীরে যত জিন রয়েছে, যত জাদু রয়েছে, সবগুলো ধ্বংস হয়ে যাবে। যত চালান জিন রয়েছে সবকিছু পুড়ে পুড়ে ছারখার হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হযরত, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বিশেষ করে এই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, কে কেমন ফায়দা পাচ্ছেন কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।